বাংলাদেশ হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মের দেশ। তো আসুন আমরা এখানে কথা বলি জগন্নাথ সম্প্রদায় যারা কীর্তন করে বেড়ায় বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে। তো নমস্কার।
নমস্কার।
তো আপনাদের এই যে জগন্নাথ সম্প্রদায়, এটা কোন জায়গার?
মির্জাপুরে। মির্জাপুরে।
তাহলে আপনারা তো সারা বাংলাদেশে তো নিমন্ত্রণ পেলে যান।
হ্যাঁ, সারা বাংলাদেশ।
তো এই যে আপনারা কীর্তন করে বেড়ান, তো এই যে বর্তমানে করছেন, তো এই যে এই কীর্তনে কোনো সমস্যা আছে? মুসলমানরা কোনো বাধা টাধা দিচ্ছে না?
না, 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 না।
বাধা টাধা দিচ্ছে না, না? হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব, হর হর মহাদেব। তো এখন এই যে আপনার ভারতের গুজব মিডিয়া আর উগ্রবাদী হিন্দু, তারা যে বলছে বাংলাদেশের মুসলমানরা হিন্দুদের উপর অত্যাচার নির্যাতন চালাচ্ছে, তো এটা কি আপনাদের সাথে হয়?
না, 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 না।
না, আপনাদের সাথে হয় না, না? তো আপনারা কি দেখেছেন যে বাংলাদেশে হিন্দুদের উপরে শাঁখা সিঁদুর পড়লে বা হিন্দুরা গেলে হিন্দুদের মারধর করছে?
না, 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 না,
করছে না। না। তাহলে এটা পুরোটা তো গুজব।
গুজব।
তো এই যে তারা গুজব ছড়াচ্ছে, এতে তো হিন্দুদেরই ক্ষতি হচ্ছে, মুসলমান হিন্দুর ভিতরে সম্পর্কটা নষ্ট হয়ে যাচ্ছে। তো আপনারা কি মনে করেন যে এই যে হিন্দু মুসলমানের যে সম্প্রীতি, এটা ভারত নষ্ট করে দিচ্ছে বা ওই যে উগ্রবাদী হিন্দু বা গদি মিডিয়া নষ্ট করার চেষ্টা করছে, এর প্রতিবাদ করা উচিত?
উচিত, উচিত, উচিত। অবশ্যই।
তো প্রিয় দর্শক, বাংলাদেশের হিন্দু মুসলমান কেউই ভারতের এই গুজবটাকে বিশ্বাস করে না, আর আমরা আশা করি তাদের এই গুজবে আমাদের দেশে কোনো রকম কোনো প্রভাব পড়বে না। ধন্যবাদ।
স্বীকার করবো না।